হাতের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ফেসবুকে লগইন করতে পারবেন, এখন আর পাসওয়ার্ড লাগবে না। যদি পাসওয়ার্ড ভুলেও যান শুধুমাত্র ফিঙ্গারপ্রিন্ট দিবেন, ফেসবুকে অটোমেটিক লগইন হয়ে যাবে। অনেকে আছে ফেসবুকের পাসওয়ার্ড মনে রাখতে পারে না, লগইন করতে গেলেই বলে হায় রে কি পাসওয়ার্ড ছিল, কোনোভাবেই আর মনে আসে না। আপনি জাস্ট আপনাদের ফিঙ্গার দিবেন, আপনার ফেসবুকে লগইন হয়ে যাবে। কিভাবে সেটিংসটা করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা শেয়ার করে দিবেন প্রচুর পরিমাণে, খুবই উপকারী একটি ভিডিও, সবারই কাজে লাগবে। পেজটা ফলো দিবেন এরকম আর হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। আমার স্ক্রিনে খেয়াল করেন, আমি একদম ডিটেলস আপনাদের বুঝিয়ে দিচ্ছি কিভাবে আপনারা আপনাদের ফেসবুক আইডিতে ফিঙ্গারপ্রিন্ট সেট করবেন। ফিঙ্গারপ্রিন্ট ফেসবুকে অ্যাড করার জন্য প্রথমে ফেসবুকে যেতে হবে। এবার এখান থেকে প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন। এবার এখান থেকে সেটিংস পাবেন, সেটিংসে ক্লিক করে দিবেন। এবার এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশনটাতে ক্লিক করবেন। এবার এখান থেকে আবার পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এটাতে ক্লিক করে দিবেন। এই যে দেখেন নতুন সেটিংসটা যুক্ত হয়েছে পাস কি। আপনারা যদি আপনাদের ফেসবুকটা গুগল প্লে স্টোর থেকে আপডেট না দেন তাহলে কিন্তু এই অপশনটা পাবেন না। কাজেই এই সেটিংসটা করার আগে অবশ্যই আপনাদের ফেসবুকটা গুগল প্লে স্টোর থেকে আপডেট দিয়ে নেবেন, তাহলে এই সেটিংসটা পাবেন। এবার এখান থেকে পাস কি অপশন পাবেন, পাস কিতে ক্লিক করে দিবেন। এই দেখেন ওপেন মেটা বিজনেস সুইট। আপনাকে কি করতে হবে, আপনার ফোনের যে গুগল ক্রোম ব্রাউজার আছে এটাতে লগ ইন করতে হবে। ফোনের গুগল ক্রোম ব্রাউজারে যাবেন, এখান থেকে ফেসবুক আইডি পাবেন, ফেসবুকে জাস্ট আপনারা লগ ইন করে নেবেন। আমি কিন্তু ফেসবুকে লগ ইন করেই রাখছি গুগল ক্রোম ব্রাউজারে। এবার আমি ওই অ্যাপসে চলে যাচ্ছি। এই দেখেন এখানে কিন্তু ওপেন মেটা বিজনেস সুইট দেখাচ্ছে, এটাতে আমাদের ক্লিক করতে হবে। এবার এখান থেকে ক্রিয়েট এ পাস কি, এখন ফুল কাজটা কিন্তু গুগল ক্রোম ব্রাউজারে হচ্ছে। ক্রিয়েট পাস কি এটাতে ক্লিক করবেন। এবার আপনার ফোনের পিন কোড দিতে হবে বা ফিঙ্গারপ্রিন্ট যেটা থাকুক না কেন সেটা কিন্তু এখানে দিতে হবে। অর্থাৎ আপনার ফোনে যদি টু ফ্যাক্টর করা থাকে অবশ্যই আপনার সিম কার্ডে বা আপনার ইমেল একটা পিন যাবে, ওই পিনটা আপনাকে অবশ্যই এখানে দিতে হবে। এবার দেখেন এই যে আমার একটা টু ফ্যাক্টর অথেন্টিকেশন কোড গেছে, কোডটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনাদেরও কিন্তু এরকম কোড যাবে সিমে অথবা ইমেইলে, কোড কিন্তু অবশ্যই দিতে হবে। দেওয়ার পরে এখান থেকে কন্টিনিউ পাবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। এবার এখানে আপনার ইমেলটা দেখাবে, এটাতে জাস্ট এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এবার আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট যদি থাকে ফিঙ্গারপ্রিন্ট দিবেন অথবা পাসওয়ার্ড দিয়ে দিবেন। এবার কিন্তু আমার ফেসবুক আইডিতে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেট হয়ে গেছে। এখানে দেখেন পপ আপ চলে আসছে যে পাস কি ক্রিয়েটেড। আমার ফেসবুক আইডি এখন আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লগ ইন করতে পারবো। দেখেন আমার ফোনে কিন্তু ফেসবুক থেকে একটা নোটিফিকেশন চলে আসছে যে you just created a pass key. আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আমি আমার ফেসবুকে লগ ইন করে রাখছি, শুধু ফিঙ্গার দিলে আমার ফেসবুকটা লগ ইন হয়ে যাবে। এইভাবে আপনারা আপনাদের ফেসবুক আইডিতে ফিঙ্গারপ্রিন্ট সেট করে রাখেন, পাসওয়ার্ড দেওয়ার কোনো ঝামেলাই নাই।